নতুন গাছের নতুন তরকারি দিয়ে আজকে আমরা এই প্রথম বোয়াল মাছ দিয়ে রান্না করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মা বলতেছিল যে এখানে দুইটা ধুন্দুল ধরছে, উঠিয়ে নিয়ে আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। যেহেতু আমরা এখনও গ্রামের বাড়ি আছি, এর জন্য গ্রামের বাড়িতে টাটকা টাটকা সবজি উঠিয়ে আমরা খাইতেছি, খুবই মজা লাগতেছিল। আর এখানে আমি সকালবেলা যেহেতু মা বলছে, এরপরে আমি ধুন্দুলগুলো ছিঁড়তে চলে আসলাম। এখানে ফার্স্টে দুইটা ছিঁড়ে নিয়েছিলাম, এরপরে দেখলাম আরও একটা হয়েছে, তারপর তিনটা ধুন্দুল ছিঁড়ে নিয়ে এসে আমি ঘরে কেটে নিছিলাম। আর এরপর মা বলতেছিল একটু কচু দিয়ে রান্না করতে। ধুন্দুল আর কচু দিয়ে এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আপনারা কে কে এভাবে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই ফার্স্টে এরকম ধুন্দুল দিয়ে কচু দিয়ে খেলাম। মা বলতেছিল মা এর আগে আরও অনেক রান্না করছে, খেতে নাকি অনেক মজা। আমি আজকে ফার্স্ট টাইম খাবো। আর এইভাবে আমি ধুন্দুল আর কচুগুলাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে করে দিচ্ছিলাম, আর মা এদিকে রান্নাটা করে নিচ্ছিল। দুইজনে হাতে হাতে কাজ করলে আসলে অনেকটা সুবিধা হয়। আর এদিকে মা মাছটা রেডি করে ফেলেছিল ধুয়ে, এরপর মশলা মেখে নিছে। আর এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সবগুলা মাছ সুন্দর করে ভেজে নিবে। মা যখন মাছগুলো ভাজছিল আমি তখন মোহিতকে খাইতেছিলাম, এর জন্য মাছ ভাজার কোনো ক্লিপ নিতে পারি না। এই যে এখানে দেখাইতেছিলাম সবগুলা মাছ ভাজা হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে একই তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিতেছে। আর এর মধ্যে এখন দিয়ে দিল আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিতেছিলাম। ভাজা হয়ে গেলে মা এর মধ্যে দিয়ে দিল কিছুটা পরিমাণের পানি। পানি দিয়ে এখন এর মধ্যে একে একে সব ধরনের গুঁড়া মশলা দিতেছে। প্রথমে দিল ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিতেছে ধুন্দুল আর কচুগুলা। ধুন্দুল আর কচু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিবে মশলার সাথে। আর এই ধুন্দুলকে আপনারা কোন এলাকায় কী কী নামে চিনে থাকেন আমি জানি না, আমাদের এইখানে আসলে পোরকল নামেই চিনে। আর আমার বাবার বাড়ির এলাকায় ধুন্দুল বলে, এর জন্য আমি ধুন্দুল বলতেছিলাম। খুব ভালো করে কষিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিল বোয়াল মাছগুলা। বোয়াল মাছ আর সবজিটা খুব ভালো করে মিশিয়ে নিতেছিল সবগুলাই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মা খুব সুন্দর করে রান্না করে নিতেছিল। আর ঢাকনা উঠিয়ে মা দেখাচ্ছিল যে আসলে তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। গ্রামের বাড়ি আসলে একদম নিজের হাতে তুলে এরকম টাটকা ফ্রেশ ফ্রেশ ভাবে সবজি খাওয়া যায়, খেতে কিন্তু খুবই মজা লাগে। তরকারিটা আমি ফার্স্ট টাইম খেলাম, গরমের মধ্যে খেতে আমার খুবই মজা লাগছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরপর আমার ছোট ছেলেটার বয়স আঠারো মাস, ওর জন্য ও যেহেতু ঝাল খেতে পারে না, এর জন্য ওর জন্য আলাদা করে রান্না করা হচ্ছিল। এইদিকে মহিদের তরকারিটাও হয়ে গেছে, আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছিলাম। এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।